হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি আরও কিছু কালী পুজোর ভিডিও নিয়ে। তো সেই সময় আমি ভিডিও করে রেখেছিলাম, পরপর আর পোস্ট করা হয়নি। তো বাড়ির আশেপাশেরই কিছু প্যান্ডেল তোমাদের সাথে আজকে শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। আশা করছি প্রত্যেকটা প্যান্ডেল তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো আমার সাথেও তোমরা প্যান্ডেলগুলো একবার দেখে নাও।
আপনারা সবাই মিলে ভালো করে ঝুলন মেলাটি খেয়াল করুন, খেয়াল করুন, সুন্দর যেন চোখের থেকে মিস না হয়ে যায়। এমন কিছু জিনিস আছে হয়তো বারবার ধরে ঝুলন দেখছেন কিন্তু জিনিসটাই দেখতে পাচ্ছেন না। ভালো করে খেয়াল করুন, রয়েছে মাছ, রয়েছে জ্যান্ত মাছ, রয়েছে স্টিমার, রয়েছে জ্যান্ত সাপ, রয়েছে টাইগার, বরফের মধ্যে ডলফিন। তাই প্রত্যেকে বলছি, যারা মিস করবেন সারা জীবন মিস করবেন। কেন এই কনসেপ্টটা আমার মনে হয় সারা কোন্নগর খুঁজলে আপনি পাবেন না। প্রচুর ভাবনা চিন্তা করে অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে আমরা তুলে দিয়েছি এই সুন্দর ঝুলন মেলা। এই ঝুলন মেলাটি যার হাতে উদ্যোক্তা যে অক্লান্ত পরিশ্রম করে তুলে দিয়েছেন, তার রজত জয়ন্তী বয়সে পা রাখলাম, অর্থাৎ 25 বছরে পা রাখলাম। এই 25 বছরে আমাদের ভাবনা, 25 বছরে আমাদের ভাবনা ঝুলন মেলা। এই ঝুলনটা কি অনেকে হয়তো ভুলেই গেছে, তাই আপনাদেরকে মনে করে দেওয়ার জন্যে এই সুন্দর একটা কনসেপ্ট। দেখুন এর মধ্যে কি না পাবেন, পাবেন রাজস্থানের মরুভূমি। তাই বলছি চোখটা একটু ভালো করে দেখতে দেখতে যান, দেখতে পাবেন জ্যান্ত মাছ এবং দেখতে পাবেন জ্যান্ত সাপ রয়েছে, রয়েছে জিরাফ, রয়েছে মজার মজার আকর্ষণীয় লোভনীয় জিনিসগুলো। তাই বলছি ধীরে ধীরে দেখুন, নিজে দেখুন, অপরকে দেখার ঝুলন মেলা। এই ঝুলন মেলাটি যে আপনাদের সামনে উপহার দিয়েছে তার নাম না বললেই নয়, আমাদের ক্লাবেরই সভ্য
বাচ্চা কি, তুমি তো আমাকে দাওই না।
Good morning guys. তো নেক্সট দিন কালী পুজোর পরের দিন আমরা চলে এসেছিলাম আমার বাপের বাড়িতে, কারণ ভাইফোঁটা ছিল। আর এবার আমার বরের ফোটার কোনো এ ছিল না, কারণ আমার ননদ বলেছিল আসবে না, তো সেরকমভাবে ওর কোনো এ ছিল না, সেই জন্য ও আমার সাথে এসেছে। অন্যবার নাহলে আমি একাই আসতাম। তো এবারও আমি অন্যবার কোনো কোনো সময় ভাইয়েরাও যে আগেরবারে ভাইয়েরা গিয়েছিল, তো এবারে আমি বললাম না ঠিক আছে তাহলে আমিই যাই। তো এসেছি, সকালের নাজারাটা দেখো, সকাল সকাল এরা দুজনে মিলে, আমার দুটো ছেলে মেয়ে বদমাইশি শুরু করেছে, আর আমার মানে ভাই কিছু আমার ছেলের জন্য বাজি কিনে রেখেছিল, ওগুলো রোদে দিয়েছে। আর আমার মেয়ে সবসময় খুঁজতে থাকে কোথায় জল আছে আর জল ঘাটা যায়। সকালবেলা হলে উঠে যায়, উঠে গিয়ে এই সমস্ত করতে থাকে। আর এখন প্রায় রাত্রি, এখন হচ্ছে সন্ধে সন্ধে বাজি ফাটানো হচ্ছে মামাদের সাথে, মামারা ফাটাচ্ছে আর দেখছে। আর আমার কাকুর ছেলে তো, মানে আমার ছোট ভাই তো বাজি ফাটাতে ভীষণই এক্সপার্ট। আগে যখন আমি থাকতাম তো ওর বোমের আওয়াজ শুনতে ভয় পেতাম, এত বোম ফাটাতো। এই যে এখনো বাজি ফাটাচ্ছে, আমরা বসে বসে দেখছি।
আকাশে উঠবে।
আর সত্যি কথা বলতে কি, ছোটবেলাটা আমরা খুব আলোচনা করছিলাম, আমরা না ছোটবেলায় কালী পুজো করতাম, সত্যি খুব ভালো ছিল দিনগুলো। হয়তো তখন বুঝতাম না, এখন খুব বুঝতে পেরেছি সত্যি তখনকার দিনগুলো বেস্ট ছিল। তো আমরা ভাই বোনেরা মিলে প্ল্যান করছিলাম যে আবার যদি কালী পুজো করা যায় কীরকম হয়, এরকম নানা রকম আলোচনা করছিলাম। ও বাজি ফাটাচ্ছিল, আমরা বসে বসে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল, পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছিল। অ্যাকচুয়ালি আমি প্রায় অনেক বছর, 2-3 বছর পর আমি ভাইফোঁটাতে এখানে এলাম, তো সেই জন্য মনে হচ্ছিলো বেশ কালকে কী হবে এইসব নিয়ে নানা রকম প্ল্যান হচ্ছিলো আর ভীষণ এক্সাইটেড লাগছিলো। যদিও আমার বাড়ির মানে আমার বাপের বাড়িতে এবারে ফোঁটা নেই।